বাঁকখালী ফুটবল একাডেমির সাথে অনুরোধ করছি এই বিচ লিগ পরিচালনা কমিটির ক্রীড়া সংগঠক হারুনুর রশিদকে।
জনাব নিজামুদ্দিন স্যার আমাদের মধ্যে প্রধান অতিথি উপস্থিত আছে। 25 বিচ ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সদস্য উপস্থিত আছেন বাংলাদেশ।
আপনাদের যে আইকনিক স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আমরা করেছি। সেই আইকনিক স্টেশনের আপনাদেরকে আমরা কিছুটা হলেও অবদান রাখতে পেরেছি এই আইকনিক স্টেশনটা করে। তো যাই হোক, আপনারা ভালো করে খেলবেন তারুণ্যের এই উৎসব। আমি আবার আন্ডার 15 যে ফুটবল টুর্নামেন্টটা হবে সারা বাংলাদেশে, আমি আবার সেই টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান। তো সো কক্সবাজার জেলা দল হবে এবং আরো 64টি জেলা দল হবে। তো সো আমি বলবো আপনারা আজকে ভালো করে খেলবেন এবং সবাই এই খেলায় থাকবেন, কোনো প্রকার কেউ যেন আহত না হন সেটা আমি অনুরোধ করবো। কারণ এই বিচে ফুটবল খেলতে অনেকে, আমরাও গত খেলেছি, আমরা এখানে টুর্নামেন্ট, হ্যাঁ, আমরাও অনেকে ব্যথা পেয়েছি, আপনারা একটু সাবধানে খেলবেন।
তারুণ্যের উৎসবের মূল থিমটাই হচ্ছে তরুণদের এবং যুবকদের যে শক্তি অন্তর্নিহিত আছে, সেই শক্তিকে উজ্জীবিত করে দেশের প্রয়োজনে কাজে লাগানো। আপনারা জানেন, ইতিমধ্যেই তারুণ্যের উৎসব 2025-এর ঘোষণা এসেছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে। সেই ঘোষণার প্রেক্ষিতে কক্সবাজার জেলা প্রশাসন বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। সেই কর্মসূচির আওতায় একটা বড় কম্পোনেন্ট হচ্ছে ক্রীড়া, স্পোর্টস ফর অল। আমাদের শ্রদ্ধেয় ডিসি স্যার এই থিমটির নিয়ে বিস্তর কাজ করছেন। স্পোর্টস ফর অলের এই থিমের আওতায় সকল পর্যায়ে আমরা জেলা প্রশাসনের মাধ্যমে চেষ্টা করছি ক্রীড়াকে আরো বেশি করে ছড়িয়ে দিতে। ক্রীড়ার নানান ডাইমেনশন, মানে স্টেডিয়ামে যেমন খেলা হচ্ছে, একই সাথে এই যে বিচে ফুটবলের আয়োজন করা বা অন্যান্য ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা, নতুন ধারণা নিয়ে আসা, এই বিষয়গুলোকে জেলা প্রশাসন ফ্যাসিলিটেট করছে।
বিচ ফুটবল আয়োজিত হচ্ছে, এখানে চারটি টিম যুক্ত আছেন, খেলবেন তারা, তাদেরকে স্বাগত জানাই এবং তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের মঞ্চে উপবিষ্ট আমাদের সম্মানিত অতিথি জনাব মঞ্জুরুল করিম, এক্সিকিউটিভ মেম্বার বাফুফে, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়, অতিরিক্ত ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দ সকলকে। বিচ ফুটবল আমরা উপভোগ করতে এসেছি, আমরা কথা বলবো না, আমরা খেলা দেখবো, এটাই হচ্ছে আমাদের চাওয়া। মূল উদ্দেশ্য হচ্ছে বৈষম্য বিরোধী গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা যে চমৎকার নতুন একটা সম্ভাবনার বাংলাদেশ পেয়েছি, নতুন একটি সময় পেয়েছি এবং নিজেদেরকে তৈরি করে নেবার, গড়ে নেবার এবং আগামী দিনের জন্য প্রস্তুত করবার জন্য যে সুযোগ পেয়েছি, সেই আয়োজনের অংশ হিসেবে তারুণ্যের উৎসব। আমরা তারুণ্যের শক্তিকে, তারুণ্যের উদ্দীপনাকে সেলিব্রেট করতে চাই এবং এই উদ্দীপনা থেকে আমরা আসলে আগামী দিনের জন্য নানা ধরনের উন্নয়নের এবং অগ্রযাত্রার শক্তি অর্জন করতে চাই। এই ধারণায় আপনারা যারা খেলছেন তারা সকলেই মনে রাখবেন, আপনার স্পোর্টসের মাধ্যমে, আপনার কলা কুশলের মাধ্যমে, আপনার এই খেলার মাধ্যমে, বিচ ফুটবলের মাধ্যমে আমরা কিন্তু তারুণ্যের শক্তিকেই আসলে প্রজেক্ট করব এবং তারুণ্যের শক্তিকে আসলে নানা দিকে প্রতিফলিত করব। সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। জেলা প্রশাসন কক্সবাজারের তারুণ্যের উৎসবের আরো অনেক দিক আছে এবং আরো অনেকগুলো থিমে কাজ হচ্ছে, সেই সকল থিমে আপনাদের সংযুক্তি, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে।
এ পর্যায়ে আজকের এই তারুণ্যের উৎসব 2025 বিচ ফুটবল টুর্নামেন্টের 2025-এর শুভ উদ্বোধন করছেন কক্সবাজারের মান্যবর জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সালাউদ্দিন, জনাব মোহাম্মদ সালাউদ্দিন। বিচ ফুটবল টুর্নামেন্টের আজকের এই বিচ ফুটবল প্রতিযোগিতা এবং শট ছিল একটি দুর্দান্ত একটি শট উঁচু করে মেরেছেন বল, অভিজ্ঞ ক্লিয়ার করেছেন একজন খেলোয়াড় বাঁকখালী ফুটবল একাদশের। প্রশাসক জনাব মোহাম্মদ সালাউদ্দিন খেলা উপভোগ করছেন বিচ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা। সাফায়েত মোল্লা, শিপন বড়ুয়া, খালেদ এবং বাজারের যার হাত ধরে শত শত ফুটবলার তৈরি হয়েছে মাসুদ আলম, আজকের এই যিনি এই বিচ আলম জমজমাট লড়াই অনুষ্ঠিত হবে আজকের এই বিচ ফুটবল টুর্নামেন্টে। আক্রমণ পাল্টা পাল্টে আক্রমণ আমরা দেখতে পাচ্ছি। হেলাল ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, উঁচু করে মেরেছেন, চমৎকার শট, চমৎকার আক্রমণে ইনানী ফুটবল একাদশ। উঁচু করে মেরেছেন, গোলের সম্ভাবনা ছিল কিন্তু রেফারির বাঁশি। মাঠে দেখতে পাচ্ছি মুবারক রয়েছেন, জেলা ফুটবল দলের অভিজ্ঞ গোলরক্ষক। কক্সবাজার ইনানী ফুটবল একাদশের অনুকূলে বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, ক্লিয়ার করেছেন বাঁকখালী ফুটবল একাদশের 8 নং জার্সিধারী খেলোয়াড় বুরহান। আমরা দেখতে পাচ্ছি দুই দল কিন্তু অসাধারণ খেলছেন। উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন আলমগীর চৌধুরী, কক্সবাজার। এরপরে হিমছড়ি ফুটবল দল এবং লাবণী পয়েন্ট ফুটবল দলকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আমাদের কক্সবাজারের কৃতি সন্তান শাহজাহান আনসারীকে স্বাগত জানাচ্ছি। মিসবাহ, চেষ্টা করব এই টুর্নামেন্ট শেষ পর্যন্ত থাকার জন্য। কার্যকরী সদস্য জনাব মঞ্জুরুল করিম, যিনি অনূর্ধ্ব 15, হালেদ, মাসুদ আলম সহ অনেকে উপস্থিত আছেন এবং মোবারক, জোসেফ, ফাহিম এবং গোল, এবং গোল, প্রথম গোল বাঁকখালী ফুটবল একাদশের 2 নং জার্সিধারী খেলোয়াড়। আক্রমণ, পাল্টা পাল্টি আক্রমণ আমরা দেখতে পাচ্ছি। সিস্টেম আরেকটু আওয়াজ ছিল, সাউন্ড সিস্টেম। আবারও আক্রমণ, 5 নং জার্সিধারী খেলোয়াড় চমৎকারভাবে শট করেছিলেন তামজিদ, অভিজ্ঞ গোলরক্ষক ইনানী ফুটবল একাদশের, চমৎকার হেড।